শীতকালে অনেক ধরনের অনেক কিছুই খাওয়া যায়। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই কমন। পেঁয়াজটাকে ফার্স্টে ভালো করে ভেজে নেব, তার সঙ্গে মিশিয়ে নেব আদা রসুনের পেস্ট। হ্যাঁ, তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো এটা বানাতে চলেছি ঘরোয়াভাবে মোগলাই পরোটা। তো চিকেনের কিমা ছিল, পরিমাণ মতো একটু নুন হলুদ মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ ভাজার সঙ্গে, আর লাস্টে একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব, খুবই সিম্পলভাবেই করছি। তারপরে দিয়ে দেব চিকেন কিমা। তো চিকেন কিমা দিয়ে পেঁয়াজটা আরও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ওটা সেদ্ধ না হচ্ছে। খুব ভালো করে কষিয়ে নেব যাতে এরকম হয়ে যায়। আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, ব্রেড ক্রাম এগুলো একটু মিক্সড করে নেব। তো পুরটা একটু ঠান্ডা করতে রেখে দেব। তো তার সঙ্গে মেশাবো দুটো কি তিনটে, তো তোমরা যেরকম মনে করবে সেরকম ডিম। তো মিনিমাম দুটো থেকে তিনটে ডিম দিলে ভালো হয়। তো আমি সেরকমভাবেই দিয়ে দিয়েছি, একটু গোলমরিচও দিয়ে দিয়েছি তার সঙ্গে। তো খুব ভালো করে এই পুরটাকে মিক্সড আপ করে রেখে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এখানে দেখো কৃষ্ণাদিকে বলে দিয়েছিলাম একটু আলুর তরকারি করে রেখে দিতে, তো সেখানে এখানে আলুর তরকারিটা রয়েছে, আর কোনো অসুবিধা নেই। আর এখানে রয়েছে ময়দার লেচি। তো এরকম সাইজের বড় বড় লেচি নিতে হবে। আর এখানে পুরটাও পুরো রেডি হয়ে গেছে। তো পুরটা একটু ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, নাহলে একটু অসুবিধাই হবে পুরটা ভরতে। তারপরে কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ বড় করে খুব পাতলা পাতলা করে লেচিটা বেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি এই পুরটা। খুব ভালো করে আস্তে আস্তে করে হাত দিয়ে পুরটা ছড়িয়ে নেব পুরো লেচির চারিদিকে। আর খুব ভালো করে যতটা পারবো খুব ভালো করে চেপে চেপে পুরো পাতলা করে বড় করে দেখো লেচিটা বেলে নেব। আর এখানে সাইডগুলো ঠিক এভাবেই মুড়ে নেবো, পুরো এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে ফোল্ড করবে। তো আমরা যেহেতু একদম অতটা এক্সপার্ট নই, তো ঘরোয়াভাবেই করছি, তো সেই জন্য যতটা পারবো আস্তে আস্তে করেই করতে, যাতে এটা সঠিকভাবে হয়ে যায়। তারপরে খুব সাবধানে এটাকে তুলে দিয়ে ব্যাস দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো আস্তে আস্তে করে এটা হতে থাকবে। ফার্স্টে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নেব, তারপরে কম আঁচেতে এটা ভাজবো। তো মোটামুটি দু পিঠ খুব ভালোভাবে কম আঁচেতে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এটা একটু ওয়েট করতে হবে। তো তারপরে ভাজা হয়ে যাওয়ার পর এক সাইড তারপর আরেক দিকে উল্টে দিতে হবে। তো তারপরে লাস্টে নামানোর আগে একটুখানি গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে ভেজে নিয়ে তারপরে নামিয়ে দেব। তো দেখো এইভাবে খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তো তোমরা এটা ঘরেতে ইজিলি করে নিতে পারো, খুবই সহজভাবে দেখালাম।
তো অবশ্যই এটা হাইলি রেকমেন্ড করব, অবশ্যই কিন্তু এটা করো। শীতকালে এগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো এটা বাইরের কেনার থেকে ঘরোয়াভাবে যদি খেতে পারো এভাবে করে, তো সবথেকে আমার মতে ভালোই হয়। আর এখানে দেখো খুব সুন্দর করে বেশ ভাজা হয়ে যাচ্ছে, খুব একটা বেশি তেলেও ভাজিনি, যতটা পরিমাণ তেল দিতে হয় সেরকমভাবেই দিয়েছি। আর এখানে দেখো পুরো প্লেটে চলে এসেছে মোগলাই পরোটা। তো দেখতে যেমন দারুণ হয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। পাশে নিয়েছিলাম স্যালাড, ব্যাস। তো অসাধারণ খেতে হয়েছিল, পুরো একদম দোকানের মোগলাই পরোটার মতো। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানিও।